জমিনে একজন বড় আল্লাহর বুজুর্গ আলেম চলার পথে দুনিয়ার জমিনে চলার পথে হাঁটতে হাঁটতে তিনি একটা কবরস্থানের কাছে দিয়ে গরুস্থানের পাশে দিয়ে চলে যাচ্ছেন একজন আল্লাহর বুজুর্গ আলিম যাওয়ার সময় তিনি শুনতে পান কবরের কাছ থেকে শুনতে পান কবরের ভিতর থেকে কে যেন করান তেলাওয়াত করে আল্লাহর অলি দাঁড়িয়ে গেলেন আলেম দাঁড়িয়ে গেলেন কে রে সুন্দর করে কোরআন করে যায় আমি একা একা হেঁটে যাই কার কণ্ঠে সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায় আল্লাহর বলি দাঁড়িয়ে গিয়েছেন খুঁজতে লাগলেন কে যেন কোরআন তেলাওয়াত করে যায় কুজতে কুস্তে তিনি কোথাও পেলেন না কাউকে খুঁজে পেলেন না একটা গুরুস্থান খুঁজে দেখা যায় কোনো মানুষ নাই আল্লাহর বলে চক্ষু বন্ধ করলেন মোরা কাবায় বসে গেলেন মোরা কাবায় কাশ হয়ে গেল তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি কবরের ভিতরে বসে বসে কবরের ভিতরে কোরআন তিলাবত করে যায় আল্লাহ একবার জোরে বলে তিনি জানতে চাইলেন কবর থেকে জবাব তিনি জানতে চাইলেন তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করার কারণ কি আল্লাহর গোলাম জবাব দিচ্ছে বাইরে আমি পৃথিবীতে ছিলাম একজন কোরআনের হাফেজ পৃথিবীতে কোরআনের সঙ্গে আমার বড় সম্পর্ক ছিল মানুষ পোরা বৎসরে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারত না আর আমি প্রতিদিন দুই খতম কোরআন তেলাওয়াত না করে ঘুমাই না বললেন আর একটু জোরে আরো জোরে পড়েন দুই খতম করান প্রতিদিন ইবামে আমার চলতে লাগলাম আমি আল্লাহর কাছে দুনিয়ায় জীবিত থাকতে দোয়া করে বলেছি আল্লাহ আমি কিছুই জানতে চাইব না কোন জিনিস চাইব না আয় আল্লাহ তা তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে দুনিয়ায় যেভাবে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়েছ কবরেও তুমি আমাকে কোরআন তেলাওয়াতের সুযোগ দিবা আল্লাহর বলিতে জানতে চাইলেন গোলাম কি বলতে চাও বল গোলাম বলছে আল্লাহর বলি আমি ইন্তকাল করে কবরে এসেছি আমার কাছে জানতে চাওয়া হয়েছে তুমি কি চাও আমি আবার জীবনে বেঁচে থাকবার কিছুই চাই না আমি এই কবরের ভিতরে তেলাওয়াত করতে চাই এইভাবে কোরআন তেলাওয়াত করে যাই অনেক দিন থেকে কোরআন তেলাওয়াত করে যাচ্ছি পর্যন্ত কোরআন করেছি কমপক্ষে পাঁচ থেকে আট হাজার খতম আরো জুড়ে পড়েন পাঁচ থেকে আট হাজার খতম কোরআন কবরের ভিতরে আমি তেলাবত করতেছি এভাবেই আমার দিন চলে যায় আল্লাহর কথাগুলো শোনা মাত্র দাঁড়িয়ে বললেন আল্লাহ একবার বলেন বলার সাথে সাথে কবরের ভিতরের ব্যক্তি কান্নায় ভেঙ্গে পড়েছে ডাক দিয়ে বলেছে আল্লাহর ওলি আট হাজার বছর কোরআন তিলাওয়াত গুলা আপনি নিয়ে নেন আর আপনার ওই এক সেকেন্ডের সুবাহ আল্লাহর সোহাবটুকুন আমাকে দিয়ে দেন আল্লাহর ওলি জানতে চাইলেন যুবক তুমি আট হাজার বছরের কোরআন তিলাওয়াতের কোরআন তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চাও আর আমার এক সেকেন্ডের সুবহান আল্লাহ নিয়ে নিতে চাও কারণ কি জানতে চাই যুবক জবাব দিচ্ছে আল্লাহর ওয়ালি কবরের ভিতরে দীর্ঘদিন থেকে পাঁচ থেকে আট হাজার বছর কোরআন তেলা পাঁচ থেকে আট হাজার খতম কোরআন তেলাবাদ করেছি এক পয়সার স্বভাব সব হয় নাই আর আপনি যে একবার সুবহান আল্লাহ বলেছেন আমার আট হাজার আমার আট হাজার চাইতে এক কোটি গুণ বেশি সবের মালিক হয়ে গিয়েছে কারণ আপনি দুনিয়ায় জিদ্দা আপনি শ্বাস ফেললে সব আর আমি কবরে আমি শেষটা দিলেও সব নাই তিলাবত করলে সব নাই কারণ কবরের জগৎ সবের জগৎ নয় আমলের জগৎ নয় প্রতিদানের জগৎ আর আপনি যেই জগতে আছেন সোয়াবের জগৎ আমি আট হাজার কোরআন খতম করে যেই সোয়াব পাই নাই আপনি একবার সুহান আল্লাহ বলে তার চাইতে কোটি গুণ বেশি সোয়াব পেয়েছেন সুতরাং এখনো আমি আপনি বেছে আছি এখনো চাইলে আজও চাইলে জাহান্নামের গুলাকে বন্ধ করে আজও চাইলে নিজেরই চায় আমরা আল্লাহর কাছে চেয়ে জান্নাতের দরওয়াজা খুলে নিতে পারে কোন ঠিক কিনা ঠিক কিনা বলেন আমরা প্রতিনিয়ত জান্নাতের দরজা বন্ধ করেই চলছে আমরা আপনারা বুঝি না জান্নাতের দরজা শুধু বন্ধ করেই চলছে খারাপ পথেই চলছে জানি না কার গুণা কাকে কোন জায়গা পর্যন্ত নিয়ে যায় কোন জায়গা পর্যন্ত আপনাকে আমাকে নিয়ে যায় আমার বন্ধুগণ কথাগুলো দিল দিকে শোনেন এই জন্যে আবার বলছি আপনার অন্তরে যদি কোনোভাবে আপনার অন্তর যদি শক্ত হয়ে যায় আপনার দিল যদি শক্ত হয়ে যায় আপনার দিল যদি দুনিয়ার মধ্যে ডুবে পড়ে যায় আপনার দিল যদি দুনিয়ার পিছনে ছুটে চলে আপনার মনে যদি শুধু শয়তানি আর নাফরমানি থাকে আপনি মাঝে মাঝে কবর জিয়ারত করে আস কবরের কাছে যাবেন কবরের কাছে গেলেই বুঝতে পারবেন একা একা যাবেন গভীর রাত্রে যাবেন বুঝতে পারবেন কবরের কাছে গেলে আপনার চাইতে কত পাওয়ারফুল শক্তিমান মানুষ পড়ে আছে হাত নাড়াতে পারে না কবরের মাটি গোলাও সরাতে পারে না আজ আপনার জমান আছে শয়তানি করার সুযোগ আছে আপনি আমিও যদি মরে যাই আমাদের কবরের উপর দিয়ে কত গুড়া গাদা হাঁটবে প্রস্রাব করবে আমরাও সরাতে পারবো না ঠিক কিনা বলেন এই জন্য আমার বন্ধুকে রসুল বলেছেন তোমরা মাঝে মাঝে খবর জিয়ারত কর কেন এটি তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে অন্য হাদিসে রসুল বলেছেন তোমরা কবর জিয়ারত করো কেন এটি তোমাদের আখেরাতের কথাকে বারবার স্মরণ করিয়ে দিবে দুনিয়ার কিছু ভয় দুনিয়ার কিছু লোভ লালসা তোমাদের ভিতর থেকে চলে যাবে গিয়া দেখো কত বড় বড় ফয়লা যার একটা আঙ্গুলের হেলনে গোটা দুনিয়া চলতো সেও কবরে পড়ে আছে কবর ভেঙ্গে গিয়েছে কত কবর মাটি পড়ে গিয়ে পানি ঢুকে গিয়েছে কেউ দেখবার মতো নাই তুমিও মরে যাবা আমিও মরে যাব কোন জায়গায় কার খবর হবে হয়তো কেউ আমাদের কেউ দেখবার মতো থাকবে না কেন বলে এই জন্য খুব মনোযোগ দিয়ে শোনেন দুনিয়ার জমিনে আমাদেরকে কি করা লাগবে শেখ ইবনু সৈমিন রহমতুল্লাহ আলহি বলেন যখন তোমার হৃদয় উদাসীন হয়ে যাবে তোমার আত্মা দুনিয়ার জন্য মিশে যাবে তখন তুমি মাঝে মাঝে কবরের কাছে যাও এবং সেই মানুষগুলাকে নিয়ে চিন্তা ভাবনা করো যারা গতকালও তোমার মতোই এই জমিনের উপরে ছিল আজ তারা নাই একটা বার বেইলুরের কাছে যাও গিয়ে দেখো কালকে যারা গতকালকে ভাই বন্ধুরে নিয়া এখানে সবাই যে আড্ডা মারার জন্যে যায় ছেলে পেলেরা যায় ওখানে খাওয়ার জন্যে যায় কাচির খাওয়ার জন্য যায় সবাই তো ওইগুলাতে ওই বিল্ডিংগুলাতে খাওয়ার জন্যই যাইত সবাই বন্ধু বান্ধব নিয়ে খাইতেছিল কত আড্ডা মারতেছিল কত হয়তো পানির বোতলে চুমুক লাগিয়েছিল ওই সময় আজরাইল চলে এসেছে কত বিদেশে যাবে তারা পাসপোর্ট রেডি ভিসাও ঠিক হয়ে গিয়েছে সেও মরে গিয়েছে বোঝা গেল মত আসবে কাউকে কখনো বলে আসবে না ঠিক কিনা বলেন এই জন্য দুনিয়ার জমিনে আমাদেরকে চলার পথে মদকে স্মরণ রাখতে হবে তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ আরও জোরে বলেন না ইনশাআল্লাহ মত মরে থাকবে তো আমরা এই পৃথিবীতে যা করি সব বাঁচার জন্য কার জন্য এখানে একজন আছেন নিজে আনা আমি যা করতেছি মরার জন্য হ্যাঁ কেউ এখন একজন যে আমি হে আল্লাহর অলি আমি যা করি মরার জন্য নাই সব আল্লাহর কুতুব সব বাঁচার জন্য অসুস্থ হলেই ডাক্তারে যান কি জন্য বাঁচার জন্যে সুস্থতা মানে কেন বাঁচা দেখে কয়েকদিন কোনো ঔষধে কাজ হচ্ছে না হুজুরের কাছে যান হুজুর আমার তো কিছু হইতেছে না একটু দোয়া বলে কি বলে একটু থাকি ভালো করে সবই তো বাঁচতে চাই রাখবেন এই পৃথিবীতে বাঁচতে পারবো চাইলে পারবো না আজ না হয় কাল আপনাকে আমাকে মরা লাগবেই কি নিয়ে হাজির হবেন আল্লাহর কাছে কি আছে কি আছে যেটা নিয়ে সামনে হাজির হবেন কিচ্ছু নাই এই জন্য আল্লাহর বাস্তে এই পৃথিবীতে বেঁচে থাকবার বহু চেষ্টা করেন আজ না হয় কাল আপনাকে আমাকে মরা আবার বলেন মরা লাগবে চাইলে এই পৃথিবীর কেউ বেঁচে থাকতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক সকলে পড়ে না আমি কেন কথাগুলো বলতেছি আল্লাহ পাট রেত বল জালাল চাইলে কাউকে কেয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দিতে পারেন পারেন না কাউকে চাইলে এই পৃথিবীতে যেমন ফেরেশ তাদের হায়াত কেয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছে তাদের নাই কেয়ামত পর্যন্ত ফেরেশ তারা বেঁচে আছে বেঁচে থাকবে পৃথিবীটা খুব কেয়ামতের কাছাকাছি যাচ্ছে মৃত্যুটা খুব কাছাকাছি হচ্ছে আমাদের ব্যক্তির মৃত্যু জাতির মৃত্যু ওরা দুনিয়ার মৃত্যু খুব কাছাকাছি আসতেছে কেয়ামতের যত আলামত গুলা রয়েছে ওগুলা প্রকাশিত হতে যাচ্ছে কেয়ামতের কালো কালো ছোটো ছোটো গুটা দিয়া গুটা দিয়া আঘাত করে মারবে আপনার কি মনে হয় কালো কালো ছোটো গুটা এটা দিয়ে এখন মারা হচ্ছে নি সারাদিনই তো গুলি করা হচ্ছে বম মারা হচ্ছে মুসলমানদেরকে ঝাজরা করে দেওয়া হচ্ছে ঠিক কি না খেয়ে আমতের আলাম কাফের বেইমানের একত্রিত হয়ে একজন আরেকজনকে একটা প্লেটে ডেকে ডেকে মানুষ যেভাবে মেহমান আসলে প্লেটে ডাক দিয়ে বসে আশু একসাথে খাই। এইভাবে গোটা দুনিয়ার কাফের ঐক্যবদ্ধ হয় একে অপরকে ডেকে ডেকে জমা বদ্ধ হয় মুসলমানদেরকে মারতেছে ঠিক কি না আর আমরা কি করতেছি আজ মুসলমানদের কলে জাত থেকে রক্ত জটতেছে দুনিয়া থেকে দিনকে মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইসলামের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র চলছে আর আমরা এখন আছি নিজেরা নিজেরই কামড়া কামড়িতে ব্যস্ত নিজেরা নিজেরাই মারামারিতে ব্যস্ত একজন আর একজনের বিরুদ্ধে সারাদিন লেগেই আছে আজ মরব না কাল মরব এর কোনো চিন্তাই নেই ঠিক কিনা বলেন চাইলে বেঁচে থাকতে পারবেন না মরতে হবে কেউ আগে কেউ পরে কেউ আগে কেউ পরে কি আছে এমন যে জিনিস নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো এমন কোন জিনিস আসেনি আপনাদের কাছে কোনো আমল আছে আলাদা কোনো স্পেশাল আমল আছে যেইটাই আছে আমার ওইটা নিয়ে দাঁড়ায় রব মাফ না দিয়ে পারবে না আছে কিছু কি নাই কিছুই নাই আমার এই পৃথিবীতে আল্লাহ চাইলে কাউকে হায়াত দিতে পারেন যেমন ইতিহাসে পাওয়া যায় হজরত খিজির অথবা হজরত হাজির তাকে আল্লাহ তা হায়াত দিয়েছিলেন ইতিহাসে পাওয়া যায় তিনি আবে হায়াত পান করেছিলেন আবে হায়াত মানে কি পানি হ্যাঁ হায়াত জীবন জীবনের পানি মৃত্যুবরণ না করার মতো পানি পান করেছিলেন আসেনি দুনিয়া এমন কিছু আছে ইতিহাসে পাওয়া যায় আমরা দেখি তিনি কি করেছিলেন আর আমরা কি বলি সম্পর্কে আলোচনা আছে জুলকার তিনি একজন অপরাজেয় বাদশাহ ছিলেন পৃথিবীর পুরা পৃথিবী বর্ষা ছিলেন সমস্ত দেশ সমূহ তিনি জয় করেছেন আল্লাহ পাকের খাস বান্দে এবং ওলি ছিলেন বলেন তিনি পুরা দুনিয়া ইসলামের জান্ডা কেউ করেছিলেন পুরো পৃথিবীতে ইতিহাসে তাকে বাদশাহ সিকান্দার নামেও চিনে বাদশাহ সিকান্দার কেউ কেউ তাকে আলেকজান্ডার দি গ্রেট নামেও বলে থাকেন আমি বললাম জালেম ইয়াজুজ যাদেরকে আমরা ইয়াজুজ এবং মাজুজ নামে চিনি চিনেনি আপনারা নাম শুনছেন ইয়াজুজ মাজুজ এই দুই জাতিকে প্রাচীর দিয়ে আবদ্ধ করে রেখেছিলেন যিনি তিনি হচ্ছেন জুলকারনাইন এরা পৃথিবীতে বের হয়ে আসতে চায় পৃথিবীবাসীদেরকে খেয়ে ফেলতে যায় পুরো রাত জিব্বা দিয়ে চাটে ওয়ালে চাটতে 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 পৃথিবীতে বের হয়ে আসতে চায় জাতিকে পুরো ফেলতে চায় যখনই শেষ এখন চাটলেই তারা বের হয়ে যাবে এমন সময় আজানের টাইম হয়ে যায় সূর্য উদিত হয়ে যায় আর তাদের চাটা বন্ধ হয়ে যায় ওয়াল আগের জায়গায় চলে যায় আল্লাহরি তো আসতে এই জাতিকে বন্ধ করে এরা কে আমাদের আগে বাইরিব এখন তো ইয়াযুজ মাজুজ বাইরে এসে ওই ইয়াযুজ মাজুজ না মানুষের মধ্যে ইয়াযুজ মাজুজের অভাব আছে ওমা আছে পাবলিক রে খায়া ভেলাই সব সব দিয়ে দয়ের সব পাওয়ার পরে খুশি না এমন ইয়াযুজ মাজুস আছে নি কথা বলেন না কেন আমার বন্ধুগণ হযরতে খাজির বা খিজির জানতে পারলেন যে কুহে কাফ নামে একটা পর্বত আছে এর অন্ধকারে একটা গুহা আছে যেখানে আবে হায়াতের একটা কূপ আছে তার পানির এতই গুণ যে ব্যক্তি পানি পান করবে সে কেয়ামত পর্যন্ত আয়ু লাভ করবে মরবে না লম্বা হায়াত পাবে এতটুকু ইহায়াত হায়াত পাবে সবাই বলেন না সেই পানি দুধের মতো সাদা বরফের মতো ঠান্ডা মধুর মতো মিষ্টি এবং সুস্বাদু মিষ্কের মতো বেশি সুগন্ধি জুলকারনাইন জুলকারনাইন যে বাদশা ছিলেন তার প্রধানমন্ত্রী ছিলেন হজরতে খিজি হজরতে খিজিরকে সঙ্গে নিয়া বাদশাহ জুলকারনাইন বাদশাহ সিকান্দার আলেকজান্ডার দিগ্রেড তিনি বের হলেন এই পানির সন্ধানে যেভাবেই হোক এই পানির পান করা লাগবেই এই পুরা হোজাহুশকে